হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বিশাল ধামাকা অফার। তো এখানে কিন্তু আপনাদের দুইটা আইটেমের শাড়ি আছে। একটা আছে জুলহা ব্র্যান্ডের অরিজিনাল মাধুস কাতান, মিনাকারি মিনা ওয়ার্কের কাজ করা। প্রত্যেকটা মাধুস কাতানে কিন্তু একদম ঝালট করা, আঁচলটা কিন্তু একদম ঝালট করা, আর ফুল বয়টা কিন্তু মিনাকারি কাজ করা।
সিডি আছে আপনাকে সবার কাছে
দেখেন ফুল বয়টা কিন্তু মিনাকারি কাজ করা। এগুলো কিন্তু জুলহা ব্র্যান্ডের অরিজিনাল ইন্ডিয়ান জুলহা ব্র্যান্ডের মাধুস কাতান শাড়ি।
ক্যাটালগের, হ্যাঁ
এগুলো দেখেন, এগুলো কিন্তু ক্যাটালগ আছে। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু যে ক্যাটালগ আছে, এই যে দেখেন একদম অরিজিনাল জুলহা ব্র্যান্ডের মাধুস কাতান।
ক্যাটালগ আছে, হ্যাঁ
তো এই শাড়িগুলো আমরা একটা প্রাইস দিব, আর আরেকটা পাবেন আপনারা এই ভিডিওতে পঞ্চম কলি, অরিজিনাল পঞ্চম কলি কাতান শাড়ি।
পঞ্চম করলে
দেখেন অরিজিনাল পঞ্চম কলি কাতান শাড়ি একদম সফট, দোনোটা শাড়ি কিন্তু একদম সফট স্মুথের ভিতরে।
খুবই সুন্দর, দোনোটা শাড়ি সুন্দর।
এবং এই শাড়িটা কিন্তু একদম রিপিট করা, এই শাড়িটা কিন্তু একদম রিপিট করা কাজ। তো দুইটা শাড়ি থাকবে এই ভিডিওতে, কিন্তু প্রাইস কিন্তু আলাদা, দুইটা শাড়ির প্রাইস কিন্তু আলাদা। জুলহা ব্র্যান্ডের মাধুস কাতান আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে একদম হোলসেল প্রাইসে মাত্র 1600 টাকা।
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর শাড়িটা,
মাধুস কাতানটা পড়বে 1600 টাকা। দেখেন আঁচলগুলো কিন্তু একদম ঝালট করা, টার্সেল করা আছে, আর গোল্ডেন জরিতে পিটানো কাজ, আর ফুল বয়টা মিনা ওয়ার্কের কাজ করা।
টার্সেল করা আছে, হ্যাঁ
ব্লাউজটা দেখেন, ব্লাউজ পিসটা কিন্তু গর্জিয়াস। ব্লাউজ পিসটা দেখেন, দেখেন ব্লাউজটা কিন্তু গর্জিয়াস, গর্জিয়াস ব্লাউজ।
খুবই সুন্দর, এই ব্লাউজটা অনেক সুন্দর,
এই মাধুস কাতানের পাঁচটা কালার আছে, তো আমরা পাঁচটাই দেখাবো। তারপর আমরা পঞ্চম কলি দেখাবো আপনাদেরকে। পঞ্চম কলি কাতানের প্রাইস কিন্তু আলাদা থাকবে। তো এই শাড়িগুলো যারা আমাদের অনলাইন সার্ভিস থেকে নিতে চান, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে পেয়ে যাবেন হোম ডেলিভারি, ঢাকার বাইরেও পেয়ে যাবেন হোম ডেলিভারি। তো ঢাকার ভিতরে চার্জটা পড়বে 80 টাকা, আর ঢাকার বাইরে পড়বে 150 টাকা।
খুবই সুন্দর,
আর এই শাড়িগুলো যারা আমাদের শপে এসে দেখে নেবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আগামীকাল থেকে কিন্তু আমাদের এই শাড়িগুলোর ভিতরে অফার। তো এই শাড়িগুলোর কিন্তু প্রত্যেকটা শাড়ির মানে এখানে কিন্তু দুইটা আইটেমের শাড়ি আছে, দুইটার কিন্তু দুই প্রাইস। তো যারা আমাদের শপে এসে দেখে নেবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1600 টাকা, মিনিমাম 2500 টাকা প্রাইজের অরিজিনাল জুলহা ব্র্যান্ডের কাতান শাড়ি মরিয়ম শাড়িঘর দিচ্ছে মাত্র 1600 টাকা।
খুবই সুন্দর শাড়ি,
একদম একদম চিপ রেটে দিচ্ছি। আর কাপড়গুলো কিন্তু একদম সফট, অরিজিনাল কাপড়, এটা অরিজিনাল। আর এটা কিন্তু একদম গোল্ডেন জরির কাজ, দেখেন একদম ম্যাট গোল্ডের কাজ। এগুলো কিন্তু আপনার সুতা জরি না, এটা হলো অরিজিনাল ম্যাট গোল্ড জরি দিয়ে কাজ। আর রেপ্লিকা যেটা হয়, এটার ভিতরে একটা রেপ্লিকা আছে, ওটা কিন্তু আপনার সুতার কাজ পাবেন।
খুবই সুন্দর, হ্যাঁ
আর এটা কিন্তু জরির কাজ, অরিজিনাল জরির কাজ। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা। দেখেন এই একটা কালার, মিষ্টি কালার, দেখেন মিষ্টি কালার, মিষ্টি কালারের ভিতরে এটা ফুল মিনা ওয়ার্কের কাজ করা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস গর্জিয়াস কাজ করা ব্লাউজ, আর প্রত্যেকটা কিন্তু টার্সেল করা আছে, প্রত্যেকটা শাড়ি টার্সেল করা আছে। এগুলো প্রাইস পড়বে মাত্র 1600 টাকা, যেগুলো বাইরে থেকে আপনারা কিনতে গেলে মিনিমাম 2500 টাকা পড়বে।
মাত্র 1600 টাকা, হ্যাঁ
তো মরিয়ম শাড়ি ঘর আসলে অরিজিনাল জুলহা ব্র্যান্ডের মাদুস কাতান পেয়ে যাবেন মাত্র 1600 টাকা। আর এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান পঞ্চম কলি, অরিজিনাল ইন্ডিয়ান পঞ্চম কলি, একদম গোল্ডেন গোল্ড জড়ি দিয়ে কিন্তু কাজ করা, আঁচলটা কিন্তু একদম ঝালট করা আঁচল, আর আঁচলটা হবে এটা, এই যে দেখেন আঁচলটা হবে এটা।
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ
আর ফুল বডিটা কিন্তু একদম রিপিট কাজ, ফুল বডিটা কিন্তু একদম রিপিট কাজ, গোল্ডেন জরিতে কিন্তু একদম রিপিট কাজ করা। দেখেন একদম গোল্ডেন জরি রিপিট কাজ করা। আর পাটটা দেখেন একদম পিটানো, কন্ট্রাস্টের ভিতরে ব্লাউজটাও কিন্তু অনেক গর্জিয়াস। ভাই ব্লাউজটা একটু দেখেন, ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস।
অনেক সুন্দর ব্লাউজটা, এই যে
এই পঞ্চম কলি কিন্তু আপনারা যেখানে যাবেন মিনিমাম ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা প্রাইস পড়বে। তো মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা পেয়ে যাবেন একদম, এটার প্রাইস কিন্তু আলাদা, এটা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র ২,০০০ টাকা।
মাত্র 2000 টাকা। হ্যাঁ, পঞ্চম কলি,
এই ভিডিওতে কিন্তু দুইটা রেটের শাড়ি আছে, যেগুলো জুলহা ব্র্যান্ডের শাড়ি ওগুলো দিচ্ছি আমরা দিচ্ছি ১৬০০ টাকা, আর পঞ্চম কলি কাতান শাড়ি পেয়ে যাবেন মাত্র ২,০০০ টাকা। তো এগুলোর প্রাইস পড়বে মাত্র ২,০০০ টাকা। তো যখন যারা অর্ডার করবেন একটু বুঝে শুনে দেখে প্রাইসটা জেনে অর্ডার করবেন, ঠিক আছে? তো এখানে কিন্তু দুই রেটের শাড়ি আছে।
পঞ্চম কলির প্রাইস থাকবে 2000 টাকা,
পঞ্চম কলি কাতান শাড়ির প্রাইস পড়বে মাত্র ২,০০০, আর মাধুস অরিজিনাল জুলহা ব্র্যান্ডের মাধুস কাতান পড়বে মাত্র ১৬০০ টাকা। দেখেন অলিভ গ্রিনের সাথে maroon contrast, wine জাম কন্ট্রাস্ট, ওয়াইন জাম কন্ট্রাস্ট। দেখেন ডিজাইনগুলো দেখেন একদম আপডেট ডিজাইনগুলো কিন্তু পঞ্চম কলি আমাদের চলে আসছে। একদম ব্লাউজ পিসটা কিন্তু রিপিট করা, একদম গর্জিয়াস ব্লাউজ, আঁচল ঝালট করা। মিনিমাম ৩৫০০ থেকে ৪,০০০ টাকা প্রাইসের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ২,০০০ টাকা।
মাত্র 2000 টাকা। হ্যাঁ,
তো এগুলো কিন্তু আমাদের একদম মানে সীমিত আকারে আছে, তো যে আগে অর্ডার করবেন সেই পাবেন। তো যারা আমাদের অনলাইন সার্ভিসটা অর্ডার করতে চান আমাদের ক্যাপশনে নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। আর ঢাকার ভিতরে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকার বাইরেও পেয়ে যাবেন, কিন্তু ঢাকার ভিতরে চার্জ পড়বে ৮০ টাকা, ঢাকার বাইরে পড়বে ১৫০ টাকা। দেখেন নেভি ব্লু কালার সাথে একদম মিষ্টি কালার, রেড মিষ্টি যেটা, ওইটার কন্ট্রাস্ট মাত্র ২,০০০ টাকা। দেখেন প্রচুর কালার আমাদের আছে, পঞ্চম কলি কিন্তু অনেক কালার চলে আসছে, একদম পিটানো কাজ করা। ব্যাক সাইডটা কিন্তু একদম পিটানো, আমি একটু ব্যাক সাইডটাও দেখে, দেখেন ব্যাক সাইডটা একদম পিটানো কাজ করা।
খুবই সুন্দর ব্যাক সাইডটা, অনেক সুন্দর।
দেখছেন কালারগুলোকে একদম মাল্টিমিনা কাজ, অনেক গর্জিয়াস পঞ্চম কলি কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ২,০০০ টাকা। দেখেন অরেঞ্জ কালারের ভিতর কত সুন্দর একটা কম্বিনেশন, ব্লু কালার কম্বিনেশন আর মাল্টিমিনা কাজ করা, বডিতেও কিন্তু গোল্ডেন জরিতে একদম রিপিট কাজ, আঁচল ব্লাউজ গর্জিয়াস, মাত্র ২,০০০ টাকা। অরিজিনাল পঞ্চম কলি কাতান শাড়ি মরিয়ম শাড়ি ঘর দিচ্ছে মাত্র ২,০০০ টাকা, যেগুলো আপনার বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম ৩৫০০ থেকে ৪,০০০ টাকা পড়বে। তো আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি, এখন কিন্তু বিয়ের মৌসুম চলতেছে, আমাদের কিন্তু মরিয়ম শাড়ি ঘরের বিয়ের অফার চলতেছে। তো এখান থেকে যদি আপনার বিয়ের কেনাকাটা করেন মিনিমাম আপনাদের ১০ থেকে ১৫ হাজার টাকা সেভ হবে। আমাদের এখানে পেয়ে যাবেন বিয়ের ভিতরে লেহেঙ্গা আছে, ব্রাইডাল লেহেঙ্গা, পার্টি ওয়ার্কের লেহেঙ্গা, যেগুলো মিনিমাম বাইরে অনেক প্রাইস পড়বে, এখানে আসলে আপনার অফারে পেয়ে যাবেন। আমাদের কিন্তু প্রচুর পরিমাণ বেনারসি চলে আসছে, আপনি কিন্তু দ্রুত নিয়ে যেতে পারবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে, একদম অফার প্রাইসে পেয়ে যাবেন শাড়িগুলো। তো যারা এই বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই মরিয়ম শাড়ি ঘরে আসবেন, আসলে কিন্তু আপনাদের মিনিমাম ১০ থেকে ১৫ হাজার টাকা প্রাইস সেভ হবে। তো দেখেন এই পঞ্চমকলি কাতান শাড়িগুলো দিচ্ছি আমরা মাত্র ২,০০০ টাকা, মাত্র ২,০০০ টাকা। আমি আবারও বলি, আমাদের এই ভিডিওতে কিন্তু দুইটা আইটেম শাড়ি দেখাইছি, একটা জুলহা ব্র্যান্ডের মাধুস কাতান, ওটা পাবেন আপনারা ১৬০০ টাকা, আর অরিজিনাল ইন্ডিয়ান পঞ্চমকলি কাতান শাড়ি যেগুলো মিনিমাম ৩৫০০ থেকে ৪,০০০ টাকা প্রাইস পড়বে, মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র ২,০০০ টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ঝালট করা এবং রিপিট করা কাজ, ব্লাউজ আঁচল কিন্তু একদম পিটানো, আর বডিতে কিন্তু রিপিট করা মাল্টিমিনা কাজ আছে, পেয়ে যাবেন মাত্র ২,০০০ টাকা। তো দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন একদম অরেঞ্জের ভিতর কত সুইট একটা অরেঞ্জ কালার, একদম এটাকে navy blue contrast, navy blue contrast মাত্র 2000 টাকা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন ডিপ মিষ্টি কালার ভিতর জাম কালার কন্ট্রাস্ট, মাল্টিমিনা কাজ আছে, একদম পিটানো কাজ করা, মাত্র 2000 টাকা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন পেঁয়াজ কালার ভিতরে, পেঁয়াজ কালার ভিতরে অরিজিনাল পঞ্চমকলি কাতান শাড়ি, এটাও পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু গর্জিয়াস, একদম রিপিট করা ব্লাউজ, গর্জিয়াস ব্লাউজ, গোল্ডেন জরি দিয়ে কাজ করা। তো এগুলো মিনিমাম কিনতে গেলে বাইরে থেকে আপনাদের পড়বে 3500 টাকা, মরিয়ম শাড়ি ঘরে পাবেন মাত্র 2000 টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, আর ফুল বয়টা হবে এটা। এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। যারা আমাদের শপে এসে দেখে নিতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন। মরিয়ম শাড়িঘর কিন্তু সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। তো আপনারা কিন্তু অবশ্যই মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। আর মরিয়ম শাড়িঘরে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। আর যারা অনলাইনে নিতে চান আমাদের সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। মাত্র ঢাকার ভিতরে পড়বে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।